যারা গালি দিয়েছেন সকলকে ধন্যবাদ। তবে এতটুকুই বলবো, মৃত্যুবরণ করার আগে অন্তত নিজের চরিত্রকে পরিবর্তন করুন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে হিসাব দিতে হবে। সেই দিন যেন এই অপরাধের কারণে জাহান্নামী হতে না হয়। ইমানি দায়িত্ব নিয়ে দেশের জন্য, জাতির জন্য অধিকার আদায়ের সংগ্রাম করেন, কিন্তু চরিত্র চরিত্রহীন হয়ে আদর্শ বিলীন করে রাজনীতি কইরেন না আওয়ামী লীগের মতো। এটা বন্ধ করুন।